বলেন, আব্বা জান, আজকে কয়েকদিন হলো আপনার জামাইয়ের তেমন কোনো কাজ হয়নি, যার কারণে আমার বাড়িতেও তেমন কোনো খাবারের ব্যবস্থা হয়নি। আল্লাহর নবী ফাতেমার মুখ থেকে কথাটা শুনে ফাতেমার বাড়ি থেকে আবার বের হয়ে রাস্তা দিয়ে যেতে লাগলেন। কিন্তু মেয়ের মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ, আমি মনে আমার আব্বা অনেক দিন পরে এসে সামান্য একটু খাবারের কথা বলল, কিন্তু আমি এমন একজন মেয়ে, আমার আব্বার সামনে সামান্য একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারলাম না। মেয়ে বড় আফসোস করছে। আল্লাহর নবী তিনি বের হয়ে যাচ্ছেন, এমন টাইমে একজন খাদিমা, একজন মহিলা দুই পিচ রুটি আর একটা গোস্তের টুকরা নিয়ে এসে আল্লাহর নবীর ছোট মেয়ে ফাতেমার বাড়িতে হাজির। দুই পিচ রুটি আর একটা গোস্তের টুকরা নিয়ে এসে আল্লাহর নবীর বাড়ির সামনে এসে হাজির হয়েছে মা ফাতেমার বাড়িতে। ওই মহিলা এসে খাতুনে জান্নাত ফাতেমাকে বলেন, ও ফাতেমা, এই নেন খানা। আল্লাহর নবীর মেয়ে হাত পেতে খানাটা নিয়ে দেখলেন দুই পিস রুটি আছে আর একটাই গোস্তের টুকরা আছে। নিয়ে ঢেকে দিয়ে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা মনে মনে চিন্তা করলেন, আমাদের বাড়িতেও তো কয়েকদিন খাবার হয়নি, কিন্তু আমার আব্বা যেন বড় আশা করে এসেছিলেন খাবারের জন্য। আমি এমন মেয়ে, আমার আব্বার সামনে তেমন কোনো খাবারের ব্যবস্থা করে দিতে পারিনি। তাহলে এই যে খানা এসে গিয়েছে, আমরা উপোস থাকি থাকবো, কিন্তু আমার আব্বা জানের মুখে একটু খানা উঠিয়ে দিব। এই বলে নিজের কচি কাঁচা সন্তান ইমাম হাসান হোসাইনকে ডেকে বলেন, বেটা রে, তোমার আব্বা যে এই রাস্তা দিয়ে গিয়েছে, তোমার নানা যে রাস্তা দিয়ে গিয়েছে, তোমার নানাকে সঙ্গে করে নিয়ে এসো। ইমাম হাসান হোসাইন বাচ্চা ছেলে ছুটতে শুরু করেছে, দূরে গিয়ে দেখে আল্লাহর নবীর সামনের দিকে আগিয়ে যায়, পেছন দিক থেকে ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, ওগো নানাজি, আপনি একটু দাঁড়িয়ে যান। আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গিয়ে ইমাম হাসান হোসেনকে দেখতে পেলেন। আল্লাহর নবী দুই নাতিকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন। দুই নাতির কাঁধে হাত দিয়ে হযরতে ফাতেমার বাড়িতে এসে গেলেন। আল্লাহর নবী বসে গেলেন, আর হযরতে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দুই পিস রুটি আর একটাই গোস্তের টুকরা নিয়ে এসে আল্লাহর নবীর সামনে দিয়েছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ফাতেমা রে, কিছুক্ষণ পূর্বে এসে তোমাকে জিজ্ঞাসা করলাম বাড়ি থেকে কোনো খাবার আছে বলো। ফাতেমা রে, তখন তুমি বলেছ আমার বাড়িতে কোনো খাবার নাই, কিন্তু ফাতেমা এই খাবার এখন তোমার কাছে কোথায় থেকে আসলো বলো, কে দিয়ে গেল তোমাকে খাবার? তখন হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এ খাবারও এসেছে আমার আল্লাহর পক্ষ থেকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, তাহলে একটা চাদর নিয়ে এসো। একটা চাদর আনা হলো। চাদর আনার পরে আল্লাহর নবী বরকতের দোয়া পড়ে ওই খাবারের মধ্যে ফু মেরে দিলেন। ফু দেওয়ার পরে আল্লাহর নবী চাদরটাকে সুন্দর করে ঢেকে দিলেন। চাদর দিয়ে খাবারটা দেওয়ার পরে আল্লাহর নবী সামনে ইমাম হাসান হোসেনকে বসিয়েছেন, ফাতেমাকে বসিয়েছেন, আলীকে বসিয়েছেন। এবার বরকতের হাত আপনার ভরে দিচ্ছেন চাদরের ভিতরে। রুটিগুলো টুকরো টুকরো করে আপনার চাদরের ভিতর থেকে বাহির করে ইমাম হাসান হোসাইনের পাতে আপনার দিচ্ছেন, আলীর সামনে দিয়েছেন, ফাতেমার সামনে দিয়েছেন। গোস্ত এবং গোস্তের শোরবা বাহির করেন আর তাদের সামনে দিচ্ছেন। তারা সকলে পেট পুরে খানা খেয়ে নিল। আল্লাহ নবী কিছু খাবার পর্যন্ত তার বিবিগণের কাছে তিনি পৌঁছিয়ে দিলেন এবং আল্লাহ নবী নিজেও খানা খেলেন পেট পুরে। তারপরে আল্লাহ নবী হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা রে, এবার তুমি চাদর উত্তোলন করো বা তোলো। হযরতে ফাতেমা চাদর এরকম করে উঠানোর পরে দেখে পূর্বে যেই দুই পিচ রুটি ছিল আর একটাই গোস্তের টুকরা ছিল, সেই দুই পিচ রুটি আর সেই গোস্তের টুকরাটাই রয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এগুলো কিভাবে হলো? আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে মহান আল্লাহ পাক তিনি ঢেলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, শুনুন, আল্লাহর নবীর সাহাবী, যে সাহাবীর নাম হলো হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর দ্বারাতে মহান আল্লাহ পাক কত বড় তিনি কুদরতি ক্ষমতা বা কত বড় তিনি মুজিজা অলৌকিক জিনিস আল্লাহ পাক নবীর দ্বারাতে দিয়েছিলেন, আর তিনার দ্বারাতে মহান আল্লাহ পাক তিনি বরকত ঢেলে দিয়েছিলেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে।